একটি ভিডিও সিলিংয়ের নতুন একটি ভিডিও আপনাদের সামনে। আসলে ডোরের মেজারমেন্ট নিতে হবে, ডোরের যে পালিশ করা হয়েছে, রং করা হয়েছে, মেজারমেন্ট নেওয়া লাগবে আর কি। আমার সঙ্গে অন্য কেউ নেই, সেই ক্ষেত্রে আমারই ভিডিও করা লাগছে। আপনারা জাস্ট একটু দেখে নিন, আপনারা জাস্ট একটু দেখে নিন। এই যে এখানে আছে 6 ইঞ্চি, ভেতরে এখানে আছে এই যে গ্যাপটা আছে চৌকাঠের, এখানে আছে 1 ইঞ্চি, এ পাশে 1 ইঞ্চি, এ পাশে, তাহলে 6 ইঞ্চি 3-এ 9 ইঞ্চি। সেক্ষেত্রে আমরা কত ইঞ্চি ধরবো? 10 ইঞ্চি। এবার 10 ইঞ্চি ধরার পরে আমাদের টোটাল হাইটটা ধরা লাগবে। আমরা কি করব, টোটাল অবশ্য আপনাদের একটু অসুবিধা হচ্ছে দেখতে, বড় আর কি করার, আজকে আমি একা একাই ভিডিও করি, উৎসাহ পেলে ইনশাল্লাহ আরও বেশি বেশি ভিডিও বানাবো। আমাদের এখানে কত আছে দেখুন, ওখানে আছে 82। আমরা এখানে 7 ফিট ধরে নেব ইনশাল্লাহ, 7 ফিট। তাহলে 7 ফিট, 7 ফিট, টেপটা একটু ঝামেলা করছে, 7 ফিট, 7 ফিট। এবার আমরা দরজার ভেতরের পাশটা মাপবো। ভেতরের পাশ আছে 3 ফিট। তাহলে আমাদের দরজার চৌকাঠ কয় পাশে আছে? দুই পাশে। 7 ফিট, 7 ফিট কত ফিট? 14 ফিট। আর আমরা এখানে ধরছি 9, 10 ইঞ্চি, 10 ইঞ্চির সঙ্গে এই যে এখানে যে এই এটা আছে, পোস্তটা আছে, এটা হচ্ছে ওর সঙ্গে যোগ করে নেওয়া লাগবে ইনশাল্লাহ। যোগ করে নিলে কি হবে, আমরা টোটাল দরজার মাপটা পেয়ে যাব। এক্ষেত্রে আমরা আবার দরজার পাল্লার মাপ নেব। এখানে আছে হচ্ছে 37, দেখুন 37, 37, এখানে 1 ইঞ্চি আর এই পাশে আছে 1 ইঞ্চি, 37, 38, 39। আমরা পাচ্ছি এখানে কত? 39। 39কে 2 দ্বারা ভাগ করলে, সরি 2 দ্বারা গুণ করলে আমরা দুই পাশের মূল মেজারমেন্ট পেয়ে যাব। এবং এখানে হাইটটা, আমাদের হাইটটা এর সঙ্গে গুণ দিয়ে দিলে আমরা অবশ্য আমরা ফিটে, মাপটা ফিটে বের করব। এক্ষেত্রে আমাদের হাইট গুণ দিয়ে দিলে কি হবে, ফিট স্কোয়ার হয়ে গেছে।